বুজুর্গ, এ আমার গরিব বাবারা, এ বড় লোক বাবারা, ভালো করে শুনিয়া রাখো, ভালো করে বুঝিয়া দাও। আল্লাহু আকবার। মাওলাকে সন্তুষ্টি করো, মাওলাকে লইয়া কোদাল কোপা, মাওলাকে লইয়া ব্যবসা করো, মাওলার সঙ্গে ব্যবসা বাণিজ্য করো, মাওলাকে লইয়া চাকরি করো, মাওলাকে লইয়া ইমামতি করো, মাওলাকে লইয়া মাদ্রাসায় ঘাটো। আল্লাহু আকবার। মাওলাকে সঙ্গে লইয়া যে বান্দা বান্দি চলতে থাকবে, আল্লাহু আকবার, মরতে দেরি আছে, মাওলা বলবে আফরিশু ফুরুশাল জান্নাহ। আল্লাহু আকবার। কবর রাখতে দেরি, মাওলার ঘোষণা করতে দেরি হবে না। আল্লাহ বলবে, যা যা ফেরেশতা যা, আমার ওই বান্দা কলেমা পড়িয়া আসছে, আমার ওই বান্দা মাদ্রাসায় সহযোগিতা করছে, আমার ওই মাদ্রাসা মসজিদে সহযোগিতা করছে, আমার ওই বান্দা এতিমদের সহযোগিতা করত, ওই বান্দা সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতো, ওই বান্দা সবসময় নেকির আলোচনা করতো, নেকির কথা বলতো, আরে কালেমার জিকির করতো, কলেমা লইয়া আসছে, মাওলার কালাম তেলাওয়াত করতো, কালাম তেলাওয়াত করতে করতে মৃত্যুবরণ করছে। আমার মাওলা রাব্বে কারীম বলবে, ফেরেশতা যা যা, আমার ওই বান্দার জন্য জান্নাতের ফরাশ বিছাইয়া দাও। বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতে চলিয়া যাইবে। আল্লাহু আকবার। সুন্দর মুত্তাকিন, এরকম সুন্দর খাট পালঙ্গের পরে হেলান দিয়া বসিয়া থাকবে, স্ত্রীর সঙ্গে গল্প গুজব করবে, জান্নাতি ফুলের সঙ্গে গল্প গুজব করবে, আর মনে মনে চিন্তা করবে, হায় হায় আঙ্গুর ফল খাইতে পারলে ভালো হইতো। এ দোস্তর বুজুর্গ, মিষ্টি আঙ্গুর ফল আপনার গালের সামনে হাজির হইয়া যাইবে। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আমাদের খুলনায় লাভলু হোটেলের বিরিয়ানি ভালো লাগে, আপনাদের দিকে কোনটা তা তো জানি না। যদি চিন্তা করি লাভলু হোটেলের বিরিয়ানি খাইতে পারলে কি নাই ভারী মজা হইতো। আল্লাহ বলবে, বান্দারা, আরে শীতের সময় তুই কম্বলকে রাখতে মারিয়া, শীতের সময় কি তুই লেপকে ফেলাইয়া দেয়া, আল্লাহু আকবার, এরকম ভাবে ঠান্ডা পানি দেওয়া ওযু গোসল করিয়া কুদরতি পায়ে আমি মাওলার সিজদা যখন করেছ, আমি মাওলা তোকে লাভলুকা আরো সুন্দর বিরিয়ানি খাইতে দিব। বলেন আলহামদুলিল্লাহ। শুধু আনন্দ আর আনন্দ থাকবে, শুধু মজার মজাই না থাকবে। কথা বলে ঠিক কিনা? এ বৃদ্ধ বাবারা শুনিয়ে রাখো, যুবক ভাইরা শুনিয়ে রাখো, এ পর্দার আড়ালে আমার মা বোনেরা শুনিয়ে রাখো, আল্লাহ জান্নাতের মধ্যে হুরদের কত সুন্দর চেহারা হইবে, সত্তর পাত্তার কাপড় পরিধান করবে। আল্লাহু আকবার, একটা এরকম সত্তর পাত্তার কাপড় পরিধান করিয়া আপনার সামনে আসার সঙ্গে সঙ্গে ওর শরীরের মগজ, হাড্ডির মগজ পর্যন্ত দেখা যাইবে। আল্লাহ, কত শান্তি, কথাটা ঠিক কিনা? হ্যাঁ, কত শান্তি আর শান্তি। এই জন্য দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে পরিপূর্ণ আল্লাহর হুকুম মানা লাগবে কি লাগবে না? কথা বলতে হবে, আল্লাহর হুকুম মানা লাগবে কি লাগবে না? আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে শামিল হও, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও। তাহলে এই যে আমাদের মাদ্রাসা, এই যে আপনাদের মসজিদ, এই মসজিদ মাদ্রাসায় আমাদের অর্থ কষ্ট করা অর্থ, কষ্ট করা টাকা, মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, যখন যেটার প্রয়োজন সব সময় আল্লাহ রাস্তায় ব্যয় করার দরকার আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? এ দোস্ত বুজুর্গ, জান্নাতে তো সবাই যেতে চায়, কথা কয় ঠিক কি না? এই জান্নাতে সবাই যেতে চায়, জান্নাতে শুধু যাইতে চাই। যদি বলি হুজুর, যদি বলি ভাই, তাহলে আপনি এই কাজটা করেন, ওই কাজটা করেন, আল্লাহু আকবার, তখন কিন্তু মুখ মোড়াইয়া ফেলি, কথা কন ঠিক কিনা? এ দোস্ত, জান্নাতে কিন্তু এমনি এমনি যাওয়া যাবে না। জান্নাতে গেলে আল্লাহর সঙ্গে একটা চুক্তি করা লাগবে, রাজি আছি কিনা? কথা কয় না, সবাই বলে রাজি আছি কিনা? জান্নাত সবাই চাই, জান্নাত আমাকে আপনাকেই দেবে আল্লাহ। একটা চুক্তি করেছে, সেই চুক্তির কথাটা পরেই বলতে আসি। আল্লাহু আকবার, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহু আকবার, দেখেন অন্ধকার কবরের খবরটা লইয়া নেন। এ দোস্ত আর বুজুর্গ, আমাদের শাইখ রহমাতুল্লাহ আলাইহি বারবার বলতেন, বাবা এই দুনিয়া একটা মুসাফিরখানা, আজকে আসছি, আল্লাহু আকবার, কালকে সকালে চলিয়া যাইব। আপনারা বারোটা পর্যন্ত হয়তো এখানে থাকবেন, আবার চলিয়া যাইবেন। ঠিক দুনিয়ার মধ্যে কেউ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, কেউ সত্তর বছর, মাওলা যাকে যতটা হায়াত দান করেছে এত সময় তো এই দুনিয়ায় থাকবো, কথা বলেন ঠিক কিনা? এরপরে মাওলাই কারিম যখন হায়াত উড়াইয়া নিবে, আল্লাহু আকবার, চক্ষু যখন বন্ধ হইয়া যাইবে, তখন কিন্তু ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলতে হবে, লাগবে কি লাগবে না? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
অনেক মানুষ এমন বিশ্বাস করে, কি বিশ্বাস করে? কয় মরার পরে শেষ হইয়া যাইবে, আর কিছু করা লাগবে না, পচিয়া গলিয়া যাইব, মাটি হইয়া যাইব। এমন বিশ্বাস আছে কি না? জোরে বলেন না ভাই, আছে কি আছে না? কিন্তু এটা শেষ নয়। আল্লাহ কয় সুম্মা ইলাইনা তুরজাউন। ও বান্দা, তোমার সম্পূর্ণ ধারণা কিন্তু মিথ্যা। মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুবরণের পর আবার আমার সামনে হাজির হওয়া লাগবে। আল্লাহু আকবার। আমি মাওলা সিংহাসনে বসিয়া থাকব, আমার সামনে প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম কিন্তু সামনে যাওয়া যাবে না। কথা বল ঠিক কিনা? এই জন্য দোস্ত আর বুজুর্গ, আপনাদের একটু যারা কথা বলতে চাই, সেই কথাটা হলো আমার একটু ভাবার দরকার আছে, আপনার একটু ভাবার দরকার আছে। হাই হাই, আর দুনিয়াতে একদিন ছিলাম না, এই দুনিয়ায় মাওলা পাঠাইল, আবার এমন একটা সময়তে আছে এই দুনিয়ায় কিন্তু আমরা থাকবো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোরিয়ার হযরত, আপনাদের মাদ্রাসার মোহতামিম সাহেবের উস্তাদ যিনি, আমার উস্তাদও তিনি, আমরা একসঙ্গে লেখাপড়া করতাম, এক দস্তারখানায় চার পাঁচ বছর পর্যন্ত ভাত খাইছি। আমাদের সাহেব বলতেন, কাহা সে আয়া, কিস লিয়ে আয়া, ক্যা কর রহা হো, ক্যা নতীজা মিলা। তখন বুঝতাম না, তার কিছুদিন পরে বুঝলাম ঠিক মাওলাই কারীম কাহা সে আয়া। আমাদের বলতো, ছাত্র ভাইরা তোমরা কোন জায়গা থেকে আসছো, এই মাদ্রাসা কিসের জন্য আসছো, আসিয়া কি করতে আসো, কয়েকদিন পরে পরীক্ষার ফলাফলটা তোমার কি হবে, একটু চিন্তা ফিকিরের দরকার আছে কি আছে না? এ দোস্ত বুজুর্গ, আল্লাহু আকবার, এই দুনিয়ার দিন যখন ছিলাম না, আল্লাহু আকবার দুনিয়ায় আসছি, আবার দুনিয়া থেকে চলিয়া যাব, কিন্তু এই যে পাশে কবর, আর মৃত্যুবরণের পরে জান্নাত যদি জুটিয়া যায় তাই তো আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর। আর যদি কোন বান্দা বান্দি গুনাহ করতে করতে গুনার সাগরে হাবুডুবু খাইয়া, এ ভাই অল্প সময়ের জন্য একটু মৃত্যুর মুরাকাবাটা একটু করেন। আল্লাহু আকবার, মাথাটা একটু যারা নিচের দিকে নামাইয়া দেন, একটু চক্ষু দুটা বন্ধ করিয়া কান দুইটা মাইকের দিকে দিয়া থাকবে। আল্লাহু আকবার, একটা আয়াত আপনাদের শোনাই। আল্লাহ তাআলা ফরমান, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার যে নিয়াত ছিল নিয়াতটা খালেস করে নেন, আমিও আমার নিয়াতটা খালেস করে নিতে আসি। আমি আপনাদের সামনে যা কিছু বলবো আমি নিজে আমল করার জন্য বলবো, আপনারা যারা শুনবেন আমল করার নিয়তেই শুনবেন। একমাত্র রব্বে কারিমের সন্তুষ্টের জন্য আমি বলবো। আপনারা রব্বে কারিমের জন্য এখানে বসবেন, আমার রব্বে কারিম খুশি হয় যেই কাজে সেই কাজে আমরা করতে রাজি। জোরে বলতে হবে, রাজি আছি কিনা?
মাথাটা একটু যারা নিচের দিকে কোলের দিকে তাকান, আল্লাহু আকবার, চক্ষু বন্ধ করে একটু চিন্তা করেন, হায় হায় আল্লাহু আকবার, এই দুনিয়া আমি একদিন তো ছিলাম না। আল্লাহু আকবার, আমার দাদা চলিয়া গেল, আমার দাদি চলিয়া গেল, নানা চলিয়া গেল, আল্লাহু আকবার, কত ক্লাস ফ্রেন্ড, কত বন্ধু বান্ধব চলিয়া গেল, কত প্রতিবেশী চলিয়া গেল। এই মাতবার বাড়ির মনে হয় মুরব্বীর লাশ তার কবরের পাশে আছে। আল্লাহু আকবার, এই যে কবর, আর আমাদের বাড়ির সামনে রাস্তার পাশেই ও কবর। আল্লাহর কসম করে আপনাদের সত্য কথা বলিয়া যাই, আজকে যখন আমি আবার আপনাদের এখানে উদ্দেশ্য করে যখন রওনা করেছি, আল্লাহু আকবার, আমি আমার পথের থেকে উঠছি, আমার ছেলেকে বলতেছি, বাবা তুমি এখানে দাঁড়াও। দাঁড়াইয়া যাইয়া আমার আব্বার কবরের কাছে যাইয়া আল্লাহু আকবার, কয়েকটা কবর দেখলাম ভাঙ্গিয়া গেছে। এ ভাইজানের আল্লাহু আকবার, আমাদের শেখপুরা বাজারে কত নামি দামি মানুষ ছিল, আজকে তারা কবরে শুয়ে আছে, একটা সন্তানও যায় না, একটা মেয়েও যায় না, কখনো একটা হুজুরকেও বলে না হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করে। জুমার দিনে আমি দেখছি একটা সন্তান তার মা মারা গেছে, আব্বা বেঁচে আছে। আল্লাহু আকবার, ওই সন্তানটা ছোট। আল্লাহু আকবার, ওই সন্তানটা প্রত্যেকদিন জুমার দিন যাইয়া তার মার কবর জিয়ারত করিয়া আসে। আর আমি যেই দিকে নামাজ পড়াই ওই দিক থেকে নামাজ পড়িয়া আসিয়া আমার বাপের কবর জিয়ারত করিয়া এরপরে আমি রাস্তা পার হইয়া আমার বাড়ির মধ্যে আমি ঢুকি। এ বাপ দাদার একটু যারা খেয়াল করিয়া দেখো, এই ওয়াজের ময়দানে তো আইলাম, কত গত বছর যারা এখানে অনেক মানুষ ছিল, আজকে অনেক মানুষ কিন্তু এই মাহফিলে আসতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? এ বাপজানেরা একটু অন্তরটা নরম বানাও, নরম বানাও। আল্লাহ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যে বান্দা বান্দি মান বাকা ফিদ দুনিয়া যাহিকা ফিল আখিরা ওয়া মান যাহিকা ফিদ দুনিয়া বাকা ফিল আখিরা। এই দুনিয়ার মধ্যে যে যুবক যুবতী, যে বৃদ্ধ বৃদ্ধা আনন্দ উল্লাস করিয়া বেড়াইবে, হাসবে, আল্লাহর নবী ফরমান কাল কিয়ামতের ময়দানে কিন্তু ওদের কান্নাই লাগবে। আর যে আল্লাহু আকবার, যে বান্দা বান্দি দুনিয়ার মধ্যে কাঁদবে, কার জন্য কাঁদবে? আমার মাওলার জন্য কাঁদবে, আমার নবীর জন্য কাঁদবে, কবরের ভয়ের জন্য কাঁদবে, কবরের আযাবের জন্য কাঁদবে। আল্লাহু আকবার, কবরের খবরের কথা জানিয়া, কবরের ভয়ের কথা শুনিয়া, আযাব গজবের কথা শুনিয়া, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকা আইনা আলান নার। আপনার নবী, আমার নবী, এতিম নবী, সাইয়্যিদ।
মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন, দয়ার নবী মায়ের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম ফরমান, যে ব্যক্তি আমার মাওলার ভয়ে কাঁদবে, দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া দিবে, আমার নবী আপনার নবী বলেন, ওই বান্দা বান্দির কম উপরে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। এবার একটু খেয়াল করো, তোমার পাঁচতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, তোমার সন্তান আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, আল্লাহু আকবার, গিরিশ থাকে, মাদারীপুর থাকে, শিবচর থাকে, আল্লাহু আকবার, তোমার সন্তান কোটি কোটি টাকা কামাই করে, আর তুমি বাড়ি কত সুন্দর সুন্দর বাড়ি বানাও। এ বাবা, তোমার দাদা দেখো কোথায় ঘুমিয়ে আছে, তোমার নানা তোমার কোথায় ঘুমিয়ে আছে, তোমার মা কোথায় ঘুমিয়ে আছে। এ সন্তান, তোমার মধ্যে কি একটু মাওলার ভয় ঢোকে না? আল্লাহর ভয় কি তোমার মধ্যে ঢোকে না? কবরের ভয় কি তোমার মধ্যে ঢোকে না? গাড়ি বাড়ি সবকিছুর প্রশংসা করো, সবকিছুর দাম্মান দেখাইতে চাও, তাকাব্বুরি করো, সব কিছু একদিন পড়িয়া রইবে। কথা বলেন ঠিক কি না? আজকে আল্লাহু আকবার খেয়াল করো, আজকে রাত তিনটা চারটার সময় তোমার আমার মৌত হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে। আল্লাহু আকবার, সকালবেলা তোমার আমার দরজার সামনে তোমার মসজিদে পড়ে থাকা এস এস এর চার পায়ের খাটলা কানা হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার, মাদ্রাসার মসজিদের মাইকে আসিয়া তোমার নামে আমার নামের এলান শুরু করিয়া দিছে। আল্লাহ, কোথায় গেল তোমার আদরের স্ত্রী, কোথায় গেল তোমার আদরের সন্তান, কোথায় গেল তোমার ইটালি প্রবাসীর সন্তান? আল্লাহ, সব কিছু ফেলাইয়া যাইতে হবে অন্ধকার কবরে চলিয়া। কি যে উপায় হবে আমার মাউতে, কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে বন্ধু নাই রে ওই কবরে, জানলা নাই রে দরজা নাই রে ওই কবরে, সাথে করবে গুরুজুমার হাই রে হাই, আগুন ধরা ইয়া দিবে তোমার সর্বগায়। অনেকে ভাবতে পারেন হুজুর কবরে তো কিছুই হবে না, কিছুই হবে না। এ বাপজান দুই একটা ঘটনা তোমাদেরকে বলিয়া যাই, কথা বলে দুই একটা ঘটনা বলবো কি বলবো না? একটা দুই একটা ঘটনা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহু আকবার, যেহেতু একটা মাকসাদ আছে, আল্লাহু আকবার একটা ঘটনা আপনাদের শোনাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ঢাকায় একটা মেস ফ্যাক্টরির মালিক ছিল আল্লাহু আকবার, ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির একটা বিআই। এই ঢাকায় এক বিআইয়ের সঙ্গে ওই মেস ফ্যাক্টরির মালিকের খুব সম্পর্ক ভালো ছিল। মেস ফ্যাক্টরির মালিকটা যখনই উনার কাছে যাইতো, এই ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির বিআই যতবার উনার কাছে যাইতো ততবার দেখতো টাকা গনে, টাকা গনে, টাকা গনে। এ বাপজানেরা ভালো করে অন্তরে কান দিয়া শুনিও, আল্লাহু আকবার। যতবার ওই মুরব্বী উনার কাছে যাইতো মেস ফ্যাক্টরির মালিকের কাছে, আল্লাহু আকবার, ততবার দেখতো টাকা গুনতে আসে, শুধু দুনিয়ার কথা, দুনিয়ার কথা। উনার মাত্র একটা সন্তান ছিল, একটা সন্তান ওই মেস ফ্যাক্টরির মালিক হঠাৎ মারা গেল। আল্লাহু আকবার। মারা যাওয়ার পরে সমস্ত মানুষ উঠানে আসিয়া বসছে। আল্লাহু আকবার। জানাজা গোসল করানো হয়ে গেছে, দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহু আকবার। কবরের মধ্যে রাখিয়া দাফনের করা হয়ে গেছে। আল্লাহু আকবার। এখন বাড়ি আসিয়া আবার পুনরায় বসিয়া বলতে আছে, কাকা আমার পকেটে এক হাজার টাকার একটা চেক ছিল, এই চেকটা মনে হয় আব্বার কবরের মধ্যে পড়িয়া গেছে। আল্লাহ তখন বলতে আছে, বাবা চলো না তাহলে যাই, কয়েকজন মিলে ওইখানে আমরা কবরটা কেবলমাত্র দিয়ে আসলাম। আল্লাহু আকবার। কয়েকজন মানুষ লইয়া যখন কবরের কাছে গেছে, আল্লাহু আকবার, মাথার দিক দিয়া অল্প কয়েকটা বাঁশ যখন নাকি উঠাইলো মাটি সরাইয়া, হঠাৎ দেখে কবরের মধ্যে ধোঁয়া ধাউ ধাউ করিয়া ধোঁয়া উড়তে আসে। আল্লাহু আকবার। একটু উনরা ভয় পাইছে, আশ্চর্য হয়ে গেছে। আল্লাহু আকবার। সব বাঁশগুলো সরাইয়া যখন নাকি বাঁশগুলো সরাইছে, ধোঁয়াটা বন্ধ হয়ে গেছে। ওই মেস ফ্যাক্টরির মালিকের দেখে আল্লাহু আকবার। জিহ্বাটা টানিয়া নাভি পর্যন্ত বানাইয়া রাখছে, আর পায়ের দিক দিয়ে কাপড়ের কাপড় দলমাস করিয়া মাজার সামনে আনিয়া রাখছে। আল্লাহু আকবার। ওই বিয়াই বলে, পনেরো থেকে বিশ দিন পর্যন্ত এই কবরের চিন্তায়, কবরের ফিকিরে আমি ভাত খাইতে পারি না। আল্লাহু আকবার। আর একটা ঘটনা আপনাদের শোনা যায়, আমাদের বাড়ির পাশের ঘটনা। আল্লাহু আকবার। একটা মুরিদ চরমোনাইর একজন মুজাহিদ হালকা চালায়। বাপজান, উনি একদিন আমার বাজারে আসিয়া আমার দোকানের পাশে বসিয়া বলে, মাওলানা আমার কাছে তুমি নাম জিজ্ঞাসা করবা না, একটা ঘটনা তোমাকে শোনাইয়া যায়, বাস্তব ঘটনা। আল্লাহু আকবার। তখন বলতে আছি, কাকা বলেন আপনি বসেন। আল্লাহু আকবার। উনি বলতে আছে, মাওলানা জীবনে কত রকমের সাপ দেখলাম, এই রকমের সাপ কিন্তু চোখে বাঁধে না। আমি বলতে আছি, তার মানেটা কি কাকা? তখন উনি বলতে আছে, একজন সুদখোর ঘুষখোর, কোনদিন মনে হয় ভুলেও জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজ তো দূরের কথা। আল্লাহু আকবার। ওনার মাত্র দুইটা সন্তান দুনিয়ায় রাখিয়া গেছে। এই দুইটা সন্তানকে হঠাৎ করে খালের পাশে কবর, ওই ব্যক্তি খালের মাথায় তো বিল, এই বিলে প্রতিদিন যাওয়া আসা করে। হঠাৎ করে একদিন দেখতে আসে বাঁশবাগানের মধ্যে কবরটা ভাঙ্গিয়া গেছে। আল্লাহু আকবার। সন্তান দুইটারে বলে, বাবা তোর বাপের কবর জিয়ারত তো কখনোই করতে চাও না, তোরা তো মসজিদেই আসো না। আল্লাহু আকবার। বলে, বাবা তোদের একটা কথা শোনা, একটু শোন, একটু তারা কোদাল আর একটু ঝুড়ি লইয়া তোর বাপের কবরে একটু মাটি দিয়ে আসিস। আল্লাহু আকবার। ভাই, ওই দুই ভাই একসঙ্গে কবরের কাছে গেছে ঝুড়ি আর কোদাল লইয়া। আল্লাহু আকবার। ঝুড়ি আর কোদাল লইয়া গেছে। এখন যখন নাকি মাটি কাটিয়া দিবে, আল্লাহ আল্লাহু আকবার। যখন ধারে গেছে, দেখতে আছে কবরের মধ্যে কতগুলো সাপ ঘিস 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 করে। আল্লাহ, সবগুলো দেখিয়া দুইটা বেনামাজি দুই ভাই চিৎকুর মারিয়া উঠছে। কয় চলো না যাই, লস্কর কাকাকে ডাকিয়া আনি। আল্লাহু আকবার। লস্কর কাকাকে ডাকিয়া কবরের কাছে নিয়ে গেছে। আল্লাহু আকবার। ওই লস্কর কাকা কবরের মধ্যে যাইয়া আল্লাহু আকবার কবরের পাশে দাঁড়াইয়া দেখে কত রং বেরঙের সাপ, আরে কত রং বেরঙের সাপ। আল্লাহু আকবার। ফনা তুলিয়া ফস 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 করে। আল্লাহ, উনি বলতেছে, মাওলানা আমার চল্লিশ থেকে আটচল্লিশ বছর বয়স হয়ে গেল, জীবনে কত রকমের স্বপ্ন দেখলাম, কিন্তু এই রকমের সাপ কোনদিন দেখি না। আপনার নবী ফরমান, আমার নবী ফরমান, এ সুদখোরেরা শুনিয়া রাখো, এ বেনামাজিরা শুনিয়া রাখ, এ বেপর্দা করনেওয়ালা মা বোনেরা শুনিয়া রাখো, তোমাদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায় রে মা গো, আমার মাওলাকে একটু চেনো। মাওলা ছাড়া কিন্তু মা পাওয়া যাবে না। আল্লাহ নবী আপনার বলেন, আমার নবী বলেন, তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা ওয়ালাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত খাযীরা। আপনার নবী ফরমায়, আমার নবী ফরমান, আল্লাহু আকবার, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নার। আল্লাহ আল্লাহ। বলতেছিলাম মসজিদের খাটলা খানা আমার আপনার বাড়ির সামনে চলিয়া যাইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খাটলা খানা চলিয়া গেছে, আমার আপনার নামের এলান করতে আসে। আল্লাহু আকবার, বাজার থেকে কাপড় কাপড়ে কাপড় চলিয়া আসছে। আল্লাহু আকবার, প্রতিবেশী মহিলারা চলিয়া আসছে, পুরুষ মানুষ চলিয়া আসছে। আল্লাহু আকবার, আপনাকে আমাকে হাতে কাপড় কাচাইয়া নাকের মধ্যে তুলা দিয়া এই যে আমাকে আপনাকে চিরবিদায় দেওয়ার জন্য বড়ের পাতা দিয়া পানি গরম করিয়া দেখেন তিনজনে আমাকে আমাকে গোসল করাইয়া আল্লাহ খাটলা খানার পরে উঠাইয়া আবার উঠানের মাঝখানে নিয়ে রাখছে। আল্লাহ, শুরুতে বলেছিলাম একটা হৃদয় বিদারক ঘটনা। এ ভাই, হাম সব মুসাফির হয় ওহি আখের ঠিকানা। আর গত বছর এইখানে যখন মাগরিবের নামাজের পরে বয়ান শেষ করিয়া যখন নামলাম, আমার আপন মামাতো ভাই এই শিবচর লিটন চৌধুরীর একটা হাই স্কুলেও শিক্ষকতা করত। আল্লাহু আকবার, গত বছর আমি যখন বয়ান শেষ করিয়া নামলাম, এই মামাতো ভাইটা আমাকে মোটরসাইকেল চালাইয়া নেওয়ার জন্য এখানে আসছিল। আল্লাহ আল্লাহ, গতকালকে থেকে যখন নাকি এই দিকে চিন্তা করি তখন বারবার ওর কথা মনে পড়লে চোখে পানি চলে আসে। আহা, যুবক মানুষ, মাওলানা মানুষ, ওই হাই স্কুলে চাকরি করত, যেহেতু আলিয়ার থেকে পরীক্ষা দিয়েছে সরকারি চাকরি তারা করতে পারবে। আল্লাহ, তিন বছরে একটা মেয়ে, কি সুন্দর চেহারার মেয়ে, আর একটা মেয়ে এক বছর বয়স হয় নাই, ব্লাড ক্যান্সারে সেই মামাতো ভাইটা মারা গেছে। আমি চিন্তা করতেছি কালকে থেকে কে আমাকে নিয়ে আসবে, কে আমাকে আগায়া পাঁচটার পর্যন্ত দিবে। আল্লাহ, ওই মামাতো ভাইটাকে যখন নাকি গোসল করাইলাম, গোসল করাইয়া উঠানের মাঝখানে নিয়ে রাখলাম, ওই তিন বছরের মেয়েটা আল্লাহ বুকের পরে হাত বুলায় আর বাবা বাবা বলিয়া ডাকে। এ বড়লোক বাপজানেরা, গরিব ভাইরা, এ গরিব বাবারা, কি নিয়ে রওনা করলা কবরে? কাকে বন্ধু বানাইলা? দুনিয়া তো কেউ আপন না, কেউ আপন না। এই মাদ্রাসাই তোমার আপন, এই মসজিদ তোমার আপন। এতিম ছাত্ররা মাদ্রাসায় থাকে, এদেরকে দেখাশোনা করার দায়িত্ব আপনার, মাদ্রাসার প্রয়োজন মেটানোর দায়িত্ব আপনার, শিক্ষকদের বেতন মেটানোর দায়িত্ব আপনার। কারণ এরা হইল ওরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। আরে বয়ান একদিকে করতে গেলে আর একদিকে চলিয়া যায়। আল্লাহু আকবার। এই যে দেখলাম কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় যারা আবাসিক পড়ে, এই যে রাত চারটা কেন পাঁচটা ছয়টা সাতটা বাজিয়া যায়, দুনিয়াকার বাপজানেরা কম্বল মুড়িয়া দিয়ে ঘুমাইয়া থাকে, ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাইয়া থাকে। বিল্ডিং এর মালিক, টাকা পয়সার মালিক, আমেরিকার মালিক, আল্লাহু আকবার, ব্রিটেনে থাকে, কেউ গ্রিসে থাকে, লন্ডনে থাকে, দুবাই থাকে। টাকার গরমের পাহাড় বনিয়া গেছে। সাতটার সময় ঘুম থেকে ওঠো, একটু বাচ্চাদের দিকে খেয়াল করো না। এই বাচ্চারা চারটার সময় উঠিয়া আরে ঠান্ডা পানি কম্বল ফেলাইয়া দিয়া ঠান্ডা পানি দিয়া উজু করিয়া রব্বে কারীমের কুদরতি মায়েরা সিজদা মারিয়া সুবহান রাব্বিয়াল আলা বলার সঙ্গে সঙ্গে আরশে আজিমের দরজা মাওলা খুলিয়া দেয়। আল্লাহ সকালবেলা আসিয়া দেখবেন অনেকের লজিং বাড়ি। আমার সন্তান যেহেতু বাড়ির থেকে খানা আগাই দিই, আমি অনেকদিন সকালবেলা দেখছি আমার সন্তানের পাশে অনেক সন্তান ভাত খাইতে বসে। আল্লাহ কেউ একটু বেগুন ভাজা দিয়ে ভাত খায়, কেউ একটু ডিম ভাজা দিয়ে ভাত খায়, কেউ অনেক সময় রাত্রে ঠান্ডা ভাত, পান্তা ভাত, একটু শুকনা গাল, একটা কাঁচা মরিচ দিয়া ভাত খায়। দেখি আর চোখে পানি রাখা যায় না। আর এরা যে কত কষ্ট করে মাদ্রাসা বানাইলো, কত কষ্ট করে এলেম শিখলো, কত কষ্ট করে এরা এলেম শেখে, নবীর এলেম শেখে, আল্লাহর এলেম শেখে। আল্লাহু আকবার। এদের জন্য আমাদের জান মাল সব কিছু তো উজাড় করে দিয়া এদের সন্তুষ্টি রাখার দরকার। কথা বলেন ঠিক কিনা? ওই যে আমার মামা তোমার কথা বলতেছিলাম, ওই ছোট্ট তিন বছরের মেয়েটা মাথায় হাত বুলায় নানুর কোলে বসিয়া বসিয়া আর বাবা বাবা বলিয়া ডাকে।
আমি তিন থেকে চার হাত দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া উপাইয়া উপাইয়া কান্দি। হায় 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 হায়, আমিও যখন মারা যাইব আমারও সন্তান আসিয়া যাইবে, আমার স্ত্রী ঘরে কান্দবে, সন্তানেরা চাচু চাচু বলিয়া চাচুকে জড়াইয়া কান্দবে, দাদু মারা গেলে আব্বুর কাছে যাইয়া কান্দবে, আর দাদু দাদু বলিয়া কান্দবে, মা মারা গেলে মা মা বলিয়া কান্দবে, মা তো জবাব দিতে পারবে না।